আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা কীভাবে কোমো হোস্টিং নেব, কীভাবে লাইভ করব, সব কিছু এখানে আমি আজকে শিখাই দেব। তো আপনারা যে যার এজেন্সি থেকে লিঙ্ক নিয়ে কোমো ডাউনলোড করবেন, তার এজেন্সির লিঙ্কে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ডাউনলোড আছে, এই ডাউনলোডে চাপ দিব, download Komo now, download Komo now, এখানে চাপ দিব। এখানে আমি চাপ দিতেছি। তো এরকম একটা ইন্টারফেস আসবে, কারো কারো এমনিতে আসবে, কারো কারো এরকম আসে। তো আমার এরকম আসতেছে, তো আমি ডাউনলোড কালার হয়ে যাবে স্যার। এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে এই যে আমি চাপ দিতেছি, আমার কিন্তু ডাউনলোড হইতেছে। এই যে আমার কিন্তু এখানে ডাউনলোড হইতেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। কিন্তু একটু ওয়েট করার পরে আপনি আপনি চলে আসবে। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এই যে ডাউনলোড অ্যাগেন, এখানে চাপ দিব, ডাউনলোড অ্যাগেন। তো আমার এখানে ডাউনলোড হইতেছে, এই যে ডাউনলোড হইতেছে, ডাউনলোড হইতেছে। আমি আবারও বলতেছি, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো এখানে চাপ দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ চাপ দেওয়ার পরে এই জিনিসটা ডাউনলোড হয়ে গেছে। এখন এই যে ওপেনে চাপ দিব। ওপেনে চাপ দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সবসময় আমরা অ্যালাউয়ে চাপ দিব, don't allow না, অ্যালাউয়ে চাপ দিব। হ্যাঁ, এখানে যাদের ফোন নাম্বার আছে ফোন নাম্বার দিয়ে খুলতে পারো, গুগল দিয়েও খুলতে পারো। তো আমি বলবো যে ফোন নাম্বার দিয়ে খুললে অনেক ভালো হয়। তো আমি ফোন নাম্বারে চাপ দিব, ফোনে চাপ দিব। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, এখানে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, শুধু এখানে নাম্বারটা বসিয়ে দেবো 0 বার দিয়ে। তো আমি নাম্বারটা বসিয়ে দিতেছি। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি এখানে, নেক্সটে চাপ দিব। তারপর নাম্বারে যে কোডটা যাবে সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমার কোড আসতেছে, তো এখানে আমি কোডটা বসাই দিলাম।
তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে হচ্ছে যে এজেন্সি থেকে হচ্ছে তোমরা হচ্ছে এটা ডাউনলোড করবা, তার থেকে ইনভাইট কোডটা নিবা। তো আমি ইনভাইট কোডটা নিয়ে নিচ্ছি। নেক্সটে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ওকেতে চাপ দিব। চাপ দেওয়ার পরে এরকম গো লাইভ আসবে। এখানে আগে চাপ দিব না, এরকম ইন্টারফেস আসবে। এনেবল নাও, এই যে you will using the apps, হ্যাঁ এরকম ইন্টারফেস আসবে, এরকম। হ্যাঁ এরকম ইন্টারফেস আসার পরে এরকম ফেস ভেরিফিকেশান ইয়াস হবে। তো এখানে ফেস ভেরিফিকেশান দিতে হবে, গোতে চাপ দিয়ে ফেস ভেরিফিকেশান করতে হবে। Will using the apps, will using the apps, এরকম ইন্টারফেস আসবে। স্টার্টে চাপ দিয়ে ফেস ভেরিফিকেশান করতে হবে। স্টার্টে চাপ দেওয়ার পরে এই যে ফেস ভেরিফিকেশান অপশন আসবে, ফেস ভেরিফিকেশান করতে হবে। তো আজকের ভিডিও এখানেই, ভালো থাকবেন। আর ভিডিও সবাই কেটে দেখবেন না, ফুলভাবে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো।